ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সফলতার আঠারো বছর মদিনা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। এখানে ডিজিটাল মেশিন ও দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা sewing operator, sample man, quality, iron man, electrical প্রশিক্ষণ দেওয়া হয়। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। প্রোপ্রাইটর ইঞ্জিনিয়ার মোহাম্মদ বশিরুল ইসলাম। ঠিকানা কোনাবাড়ি পল্লী বিদ্যুৎ রোড, বন্ধু মার্কেট, কুদ্দুসনগর স্কুল মাঠের উত্তর পার্শ্বে, ইসলাম ব্যাংক ও ডাচ বাংলা ব্যাংকের পশ্চিম পার্শ্বে, গাজীপুর মহানগর। মোবাইল শূন্য এক আট তিন তিন নয় তিন শূন্য সাত পাঁচ এক ও শূন্য এক আট এক দুই এক তিন নয় নয় আট। আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে কর্মরত আছেন যারা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিমেল আহমেদ। আমি মদিনা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে দুই মাস ট্রেনিং করার পর এখন বর্তমানে স্ট্যান্ডার্ড গ্রুপে চাকরি করি।
আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ তিন মাস এই মদিনা ট্রেনিং সেন্টারে ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত হয়ে সার্টিফিকেট অর্জন করে মেকানিক্যাল সেকশন থেকে এখন চাকরির জন্য অগ্রগতি আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। মদিনা গার্মেন্টস অ্যান্ড ট্রেনিং সেন্টারে দীর্ঘ পনেরো দিন পনেরো দিনের মাথায় আমি কাজ শিখেছি। শিখে সুনাম স্ট্যান্ডার্ড গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিতে আমি কাজ পেয়েছি।
দ্রষ্টব্য, এখানে গার্মেন্টসের সকল প্রকার মেশিন ক্রয়, বিক্রয় ও মেরামত করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা গার্মেন্টস এন্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশবাসীর সবাইকে সালাম ও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি মোহাম্মদ বশিরুল ইসলাম, অত্র অঞ্চলে অ- অত্র এলাকায় গাজীপুর কোনাবাড়িতে সুনামধন্য প্রতিষ্ঠান হিসেবে কাজ করার জন্য বিগত আঠারো বছর কাজ করে যাচ্ছি এবং অত্র অঞ্চলে যতগুলা বেকারত্ব মানুষ আছে, তারা যেন এখানে ট্রেনিং করে তাদের জীবনের স্বাবলম্বী অর্জন করে। মদিনা গার্মেন্টস এন্ড ট্রেনিং সেন্টারে কাজ সমূহের সুবিধা, যেখানে garments sewing operator, ironman, quality, electrical, mechanical বিভিন্ন প্রকারের সেকশনে কাজ শেখানো হয়।